জোড়া ফুলে ভোট দিন। মা বোনেরা শপথ নিন। জোড়া ফুলে ভোট দিন। এই জোড়া ফুল দেখিয়া ভোট দিবেন হাসিয়া।
দলীয় প্রার্থীর সমর্থনে মিছিল অনুষ্ঠিত হলো মাথাভাঙা শহরে। এদিন কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে মাথাভাঙা শহরে এই মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলটি মাথাভাঙা শহরের 9 নং ওয়ার্ডের ফায়ার ব্রিগেড অফিসের সামন থেকে শুরু হয়ে পচাগড় মোড়ে গিয়ে শেষ হয়। জানা গেছে, আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে তৃণমূল যুব কংগ্রেসের এই মিছিল। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কমলেশ অধিকারী, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, জেলা সহ সভাপতি মানিক বর্মন, মাথাভাঙা শহর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি নয়নজ্যোতি সাহা, মাথাভাঙা 1A ও B block সভাপতি শাহিন আলম ও রূপন শীল শর্মা, আসমিনা বেগম, মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান সহ আরও অনেকে।
তৃণমূল যুব কংগ্রেসের ব্যানারে ছাত্র যুবদেরকে নিয়ে শহরের একটি মিছিল পরিক্রমা করল আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ বসুনিয়ার সমর্থনে। ছাত্র যুবরা রাস্তায় রাজপথে দাঁড়িয়ে বিজেপিকে নো ভোট টু বিজেপি এই স্লোগান যেমন তুলল, সে একইভাবে নিশীথ প্রামাণিক তিনি যে একটা, তার বিরুদ্ধে বহু মামলা, বহু কেসের আসামি, সেটা মানুষের সামনে তুলে ধরা হচ্ছে। এবং সে যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দেশের লজ্জা, সেই কথাটাও আমরা তুলে ধরছি। এবং যেভাবে মিথ্যাচার বিজেপি করছে, প্রধানমন্ত্রী যেভাবে মিথ্যাচার করছে, তার বিরুদ্ধে, বাংলা বিরোধী যারা, তাদের বিরুদ্ধে এবারের ভোট জোড়া ফুলের সব ভোট, সেই আওয়াজ, সেই স্লোগান আজকে মাথাভাঙা রাজপথে সফল। মুখ্যমন্ত্রীর কাছে নথিপত্র থাকাটাই বড় কথা নয়, তিনি যে পরপর হলফনামা জমা করেছেন নির্বাচনে ভোটে দাঁড়ানোর সময়, নমিনেশন সাবমিটের সময়, সেই হলফনামায় স্পষ্ট উল্লেখ আছে তার নামে 12টা মামলা রয়েছে। কোনোটা খুনের মামলা, কোনোটা অ্যাটেম্পট টু মার্ডারের মামলা, কোনোটা সোনার দোকানে ডাকাতির মামলা, কোনোটা ট্রাফিকিংয়ের মামলা। সুতরাং এ ধরনের তো তিনি হলফনামায় প্রকাশ করেছেন, নথি তো থাকা সবার কাছেই স্বাভাবিক। আর তিনি তার হলফনামায় স্পষ্ট করেছেন যে তার বিরুদ্ধে এই এই মামলা রয়েছে। সুতরাং এটা নতুন করে বলা না, এটা সকলে জানে, ওপেন সিক্রেট, এবং সেই কথাটাই আমরা আরও বেশি করে মানুষের সামনে তুলে ধরি। চ্যালেঞ্জ করার বিষয় নেই, তিনি তার হলফনামা যে কোনো ইসিআই এর ওয়েবসাইটে গেলে হলফনামায় দেখা যাবে 12টা তার বিরুদ্ধে মামলা, সবকটে মামলা গুরুতর অপরাধ। সুতরাং নথিপত্র নতুন করে কাউকে দেখাতে হবে না, তার নথি সে নিজেই সেখানে সাবমিট করেছে। তাহলে তিনি বলুন যে তার বিরুদ্ধে যে 12টা মামলা আছে সেটা মিথ্যা। মামলা চলছে, সে তো বিভিন্ন হাইকোর্টে, কোথাও কোনোটা সুপ্রিম কোর্টে জামিন নিয়ে আছে। আগামী দিন নিশ্চিতভাবে আইনের পদ্ধতিতে বিচার হবে এবং সেটা কোনোটাই রাজনৈতিক মামলা নয়, তার ব্যক্তিগত স্তরীয় মামলা। সুতরাং স্বাভাবিকভাবে সে ব্যক্তিগত স্তরে যে একজন মানে ক্রিমিনাল, সেটা স্পষ্ট হয়েছে তার হলফনামায়।
কি বলছে?
ভারতবর্ষের আইন তো তাই বলে। এখন নিরপেক্ষ ইনস্টিটিউশনগুলোকে কিছু ক্ষেত্রে প্রভাবিত করার চেষ্টা করা হয়, কিন্তু আমাদের বিশ্বাস রয়েছে আইনের প্রতি, একদিন নিশ্চিতভাবে আইনের চোখে তিনি দোষী প্রমাণিত হবেন।
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছেন। আমাদের প্রার্থী সিতাই বিধানসভার বিধায়ক শিক্ষক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে, বিশেষ করে ভাই মানিক, আমার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি, তার উদ্যোগে আজকে 9, 10, 11 এই তিনটে ওয়ার্ডে যুব তৃণমূল কংগ্রেসের যুব যোদ্ধাদের নিয়ে একটা মিছিল, যে মিছিল উদ্দেশ্য আমাদের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া 19 তারিখ সকলে সকাল সকাল আমাদের প্রার্থী, তৃণমূল কংগ্রেস প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়াকে আপনারা ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আশীর্বাদ করুন।
মার্জিন?
মার্জিন আমরা জিতছি, এটা কনফার্ম। মানুষের যা উৎসাহ দেখা যাচ্ছে, তাতে করে মার্জিন 1 লাখ পার হয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না।
তার মানে আশা করছেন 1 লাখ পার হতে পারে?
নিশ্চিতভাবে 1 লক্ষ মার্জিন পার করবে। মানুষের যা উৎসাহ আমরা লক্ষ্য করছি আজকে এই শহরে, যে শহরে এতদিন আমরা শহরের ছেলেমেলে দিয়ে মিছিল করতে পারিনি, আজকের দিনে তিনটে ওয়ার্ডে প্রায় 400 থেকে 500 ছেলে উপস্থিত হয়ে এই ওয়ার্ডে আমরা তিনটে ওয়ার্ডে মিছিল দিলাম। এতে বোঝা যাচ্ছে শহরের মানুষ তৃণমূল কংগ্রেসের কথা শুনে, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে মিছিলে সামিল হচ্ছে। তার মানে আপনারা বুঝতে পারবেন, 19 তারিখে ভোটের পরে যে রেজাল্ট হবে, সেই রেজাল্টে আপনারা দেখতে পারবেন মানুষ কিভাবে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছে।
তার মানে একটা
নিশ্চিতভাবে আমি একটা কথা আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই। এর আগে 2014 সাল আমরা যদি লক্ষ্য করি, আমাদের সাংসদ ছিলেন কোচবিহারের রেণুকা সিং, তিনি মারা যান। তারপরে উপনির্বাচনে পার্থপ্রতিম রায় আমাদের এই জেলার সাংসদ হন। সে সময় 100 দিনের কাজের টাকা বন্ধ হয়, সে সময় আবাস যোজনার টাকা বন্ধ হয়, বাংলার উন্নয়ন, কোচবিহারের উন্নয়নের টাকা সে সময় বন্ধ হয়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে সে সময় প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছিলেন, মানুষ যাদের আশীর্বাদ দিয়েছেন, তারা সংসদে বিজেপির নেতাদের চোখে চোখ রেখে, কেন্দ্রীয় সরকারের মন্ত্রীদের চোখে চোখ রেখে লড়াই করে বাংলার অধিকার, কোচবিহারের অধিকার তারা ছিনিয়ে এনেছে। আর আজকের দিনে আমরা যাদেরকে ভোট দিয়েছিলাম সামনে 2019 লোকসভা নির্বাচনে, তারা গিয়ে সেখানে বশ্যতা স্বীকার করেছে। কোচবিহারের উন্নয়ন, বাংলার উন্নয়ন তারা ভুলে গেছে। নিশ্চিতভাবে জগদীশ বাবু জিতে আসলে বাংলা তথা কোচবিহারের উন্নয়ন হবে, এটা সময় হবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।